হঠাৎ করে আমার না অনেক বট খাইতে মন চাইলো, তাও নিজের হাতে আলু দিয়া কষা কষা করে রান্না কইরা। এই যে 11 নম্বর বাজার থেকে মোটকা মোটকা কাইল্লা গরুর বট আনাইলাম। বটটি দেখতে ভালোই মোটা বট ছিল, আবার দুই একটা সাথে দেখি কি একটু গোস্ত গোস্ত ছিল। তো এই কাঁচা বটগুলার আমি 4-5টা ধোয়া দিয়া শুধু রক্তের পানিটা একটু ছাড়াইছি, তারপরে পানি না দিয়া সিদ্ধ দিয়া দিছি, কারণ বটের থেকে এমনিতেই পানি বের হইব অনেক। এই যে 2.5 কেজি বট কুইটটা কাইটটা এতটুকু হইছে, চোখের দেখাই বেশি, কিন্তু খাইতে গেলে আর রানতে গেলে এই কইমা যাইবে আরো। বটেতে আমার মনে হয় পানিতেই ওজন, কারণ 2.5 কেজি বট কুইটটা কাইটটা 3 কেজি হইব না, হেয়া দেখেন 1 কেজি না 1.5 কেজি হয়ে গেছে। পরে এতটুকু দুই ভাগ করছি, এক ভাগ নিছি আর এক ভাগ আবার ফ্রিজে থুয়া দিছি আরেকদিন আবার রুটি বানায় খাওয়ার জন্য। এই যে দেখেন পানি দিয়ে মিনিমাম 10 বারের উপরে ধুইছি, যেন কোনো ছোট পশম বা ময়লা টয়লা না থাকে। তারপরে আমি গরম পানি দিয়ে আরো 3 বার কসলায় কসলায় ধুইছি। ধুইতে ধুইতে বট বানায় ফেলছি ফক ফকা সাদা, যাতে এক্সট্রা তেল চবড়িও ধুইয়া চইলা যায়, কারণ বটে দেখি তেলই বেশি। এরপর আমি আদা হলুদ লবণ দিয়ে একটু সিদ্ধ দিয়া দিছি, যেন কষাইতে গেলে বেশি টাইম আবার না লাগে। বট সিদ্ধ হয়ে গেছে। এখন আমি বিসমিল্লাহ করে পাতিলে তেল দিয়ে পেঁয়াজ ভাজতে শুরু করে দিছি, কারণ অলরেডি আমার স্বামী ফোন দিয়ে দিয়েছে তার নাকি অনেক খিদা লাগে। সে এখন ডিউটি থেকে বাসায় আসবে, আসলেই যেন কয়টা ভাত গিলতে পারে। একটা কথা কই, বিশ্বাস করেন করবেন কি করবেন না জানি না, সংসার জীবনের থেকে প্রেমের জীবন না অনেক ভালো। কারণ কি 10-12টা প্রেম করলে একজন ছাইরা গেলে আরেকজন থাকবো, টেনশনের কোনো কারণ নেই। আর সংসার জীবনে যে এত টেনশন বাইরে বাই, রাইটটা ওইলে বেন্নাকালে কি রান্ধম বেন্নাকালে কি রান্ধম, হেই টেনশনে ঘুমে ধরে না। এত রান্দাবাড়ি টেনশন লিয়া সংসার করা যায়? হ্যাঁ তো বেটা মানুষই ভালো। দুরু বাল, এই রান্দাবাড়ি টেনশন করা আর মিনুর মার হোটেল চালানোতে একই লাগে আমার কাছে, কারণ মিনুর মার হোটেলও একদিন বন্ধ দেয় না, আর আমারও রান্দাবাড়ির কামায় যায় না একটা দিনও। এই যে আমি পেঁয়াজটা ভাইজা আদা রসুন পরিমাণ মতো দিয়া ভাইজা হেপার হালাইয়া দিব। পেঁয়াজটা আমি আবার বেশি ভাজি না, কারণ পেঁয়াজটা বেশি ভাজলে তরকারির রং কালারটা আবার চেঞ্জ হয়ে যায়, এই জন্য হালকা ভাজে আদা রসুন দিয়ে তারপর একসাথে আমি ভাজি। এই যে ভাইজা ভাজা হালাই দিছি, এখন আবার এটার মধ্যে একটু পানি হালাই দিই। পানি হালাই এটা আবার ভাজবো, ভাজতে ভাজতে আদা রসুন পেঁয়াজের আত্মরসাটা আমি বাইর করে হালামু। ভাজতে ভাজতে আদা রসুনের উপরে দিয়ে যখন তেল উঠে গেছে তখন হালকা আবার একটু পানি দিয়ে দিছি। এখন এটার মধ্যে আবার হলদি মরিচ মশলা দিয়া তারপরে কষামু। যদি পানিটা একটু না দেয় তাহলে আবার পাতিলের তলায় আবার লাইগা জায়গা। ইলেকট্রিক কারেন্টের চুলা বুঝে না, মিরপুরে তো আবার গ্যাস থাকে না, ঘাটটা ডাইনে থেকে বামে ঘুরাইলে পাতিলের তলা পুইরা যায়। এখন মশলাপাতি জিরা ধনিয়া যা যা লাগে সব হালাইয়া দিছি। এখন এই মশলাটারে আবার ভালো মতো ভাজা ভাজা কষাইছি। এই যে দেখেন মশলার উপরে ভাজতে ভাজতে তেল উঠা গেছে, কিন্তু এইবার আমি পাতিলের কাছের থেকে সরি নাই, মানে তলাটা পুড়তেই দেই নাই, কারণ মশলাটা ভাজতে গেলে অনেক সময় পাতিলের তলা পুইরা তারপর মশলাটা কালসা কালসা হয়ে যায়। পরে এই যে সিদ্ধ বটগুলা ফালাইয়া দিছি, আমি আর কি পানিটা পুরাটা টানাই নেই, কারণ এইখানে তো হালকা পাতলা মশলা দেওয়াই আছে, পানিও ছেঁকিও নেই টানাইও নেই, কিন্তু বট সিদ্ধ হয়ে গেছে। ওই যে বটের লগে কালা কালা যা দেখতেছেন ওইয়া কিন্তু ময়লা না, আমি খাচ্চর হইতে পারি কিন্তু এত গিদর না, ওটি হইছে ওই যে গোস্ত আসিল না বটের লগে, হেই আর কি এমন দেখা যাইতাছে। এখন এই বট সিদ্ধর পানি দিয়ে আমি বটটা ভালো করে কষামো, আলগা পানিটা আমি এখন দিব না। এই যে দেখেন ভাজতে ভাজতে এখন কিন্তু বটের উপর দিয়ে তেল উঠে গেছে। এটা কিন্তু এখন খাওয়ার উপযোগ্য, কিন্তু আমি এটাকে খাইতে দিব না, কারণ এই বটের মধ্যে আমি এখন আলু কুচাইয়া দিব। আমার অনেক আলু দিয়া বট খাইতে মন চাইছে। আর এমনিতে বটে গোস্ততে আলু দিলে ওই আলুটা খাইতে অনেক মজা লাগে। তো আমি এই জায়গায় তিনটা আলু কুচি আনিছি, আলু সাইজ মনে একটু বড় বড় হয়ে গেছে। আর বট যে চুলায় দেওয়ার পরে এতটা উইনা যাবে কে জানে, দেখেন গিটি গিটি হয়ে গেছে গা। এত ছোট ছোট করে এত কাটি নেই, যতটা ছোট এখন দেখতে লাগতাছে। পরে আলু দিয়ে 2-3 মিনিট কষায় পরে এই যে পানি হালাইয়া দিছি। এখন ঢাকনা দিয়ে ঢাকা দিম, কারণ ভাপে উপরে দিয়ে প্রচুর ধুমা উঠতেছে, ভিডিও নেওয়া যাইতাছে না। পরে এই যে দেখেন পানিটা টাইনা ঝোলটা মাখা মাখা হয়ে গেছে। এখন আমি এটার উপর দিয়ে জিরার গুঁড়া ফালাইয়া দিমু। আমি একটু ঝোল ঝোলই রাখছি, কারণ এটা আমি এখন চুলার উপরে ঢাইকা রাখবো। আর 20 মিনিট পরে দেখবো আলুতে ঝোলও আরো খায়া ফেলছে, তখন আরো মাখা মাখা হয়ে যায়। এই যে রান্দাবাড়ি শেষ হইতে না হইতে বেড়া আয়া পড়ছে, কয় সরো কুয়ারা পরে করো, আগে আমারে খাইতে দাও। পরে চুলার উপর থেকে গরম গরম ভাতের উপরে দিয়া দিছি। পরিবেশন করার টাইমও দেয় না বেড়ায়, দেখেন না লেগে আমি আর কি পরিবেশন করা ডিসপ্লে করা কোনো ভিডিও দেয় না, খালি রান্দার ভিডিওই দেয়।